প্রথমে কার্ডটি এটিএম মেশিনের ভিতরে দিতে হবে। পরবর্তী অপশনে আপনার ভাষা পরিবর্তন করতে হবে। এখানে আপনার গোপন পিন নম্বরটি দিন। এখানে ক্যাশ উইন্ডো অপশনে চাপ দিন। পাঁচ হাজার, দশ হাজার কত টাকা তুলবেন? অ্যানাদার অপশনে চাপ দিয়ে পর্যাপ্ত পরিমাণ টাকা লিখুন। এরপর কনফার্ম করুন। এখন অপেক্ষা করুন আপনার কার্ডটির জন্য। এবার অপেক্ষা করুন টাকা আসার জন্য। ডিপোজিট কিভাবে করবেন? আবারও কার্ডটি মেশিনে দিতে হবে। এখন আপনার ভাষা চেঞ্জ করতে হবে। এখন আপনাকে আপনার পিন নম্বরটি দিতে হবে। ক্যাশ ডিপোজিট অপশনটিতে চাপ দিতে হবে। মেশিনের লকার দরজা খুলে গেলে আপনাকে ওইখানে টাকা দিতে হবে। অপেক্ষা করুন। ডিপোজিট অপশনটি চাপ দিয়ে কনফার্ম করুন। অপেক্ষা করুন। ইয়েস অপশনে চাপ দিন। আপনার মোবাইলে জমা টাকার এস এম এস আসবে।